আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এই যে দেখতে পাচ্ছেন যে রসুন, এই রসুনের মধ্যে অনেক প্রকার আছে। আমি আপনাদেরকে যে রসুনটি দেখাচ্ছি, এটা খেতে যেমন স্বাদ, অনুরূপভাবে সাইজও বড় হয় এবং কৃষক এই রসুনটা নিজেই গত বছর করেছিলেন, এর মধ্যে ভালো সাইজগুলো রেখে দিয়েছিলেন। এবছর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে রসুন থেকে বীজ অঙ্কুর হয়েছে। এই অঙ্কুরিত বীজটাই তিনি এখন মাঠে লাগাচ্ছেন। চলুন দেখা যাক কিভাবে লাগানো হয়। সোজাভাবে লাগান, হ্যাঁ লাগান। এক একটা করে এই যে ছোট ছোট লম্বা লম্বা কেইল করা হয়েছে। এই কেইলে 5 আঙ্গুল 5 আঙ্গুল পর পর এক একটা করে বীজ সারি সারিভাবে লাগাচ্ছেন। এইভাবে লাগাতে লাগাতে পুরাটা জমিন বিস্তরভাবে উত্তর দক্ষিণে কেইল করেছেন। বাতাস দক্ষিণ থেকে আসবে, উত্তর দিকে যাবে, উত্তর দিকের বাতাস দক্ষিণ দিকে যাবে। উপর থেকে নিচের দিকে মাথা উপরে রেখে রসুনের গোড়া নিচে দিয়ে সারি সারিভাবে লাগানো হয়। একসাথে থাকা রসুনগুলো বিচ্ছিন্ন করে আলাদা আলাদা করা হয়েছে। ছোট ছোট রসুনের কোষ লাগাচ্ছে যেন এক একটি রসুন এক একজন, এক একজন রসুন এক একটা হয়ে যাবে পরিবার। এমন পরিবার যে পরিবার কখনো বিচ্ছিন্ন হয় না, একজন আরেকজনকে আগলিয়ে ধরে এমনভাবে যেন তারা সবাই মিলে একজন। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষ যেমন বিস্তার করেন, অনুরূপভাবে মানুষ পানির খাদ্যকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তার করছেন। একজন বাচ্চা ধরে আছেন রসুনের বীজ। এই রসুনগুলো ছিল এক একটা বড় সংসার, সেখান থেকে বিচ্ছিন্ন করে ছোট ছোট, আবার এক একটা রসুন থেকে এক একটা সংসার হবে। এভাবেই বাড়ছে মানুষের খাদ্য। কেন চিন্তা করব আমাদের খাদ্য নিয়ে? আমাদের খাদ্য তৈরি তো করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কুদরতেই সব কিছু হচ্ছে। কেন আমাদের থাকবে এত টেনশন? কেন থাকবে পেরেশানি? আমরা কি করতে পারি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একনিষ্ঠ শুধু ইবাদত, মানব জাতির খেদমত, থাকবে না কোনো হানাহানি কোনো কিছুই।
রসুনের কোষ যেমন বড় ছোট, পরবর্তীতে একটা সংসার, কোনোটা রসুন সাইজে একটু বড়, কোনোটা ছোট, অনুরূপভাবে জমিতেও লাগাচ্ছেন একটি সংসার। এখানে যারা লাগাচ্ছেন কৃষক, কেহ জানে বড়, কেহ মাঝারো, আবার কেহ আছে ছোট। এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীটাকে সাজাচ্ছেন। একসময় আমরা জানতাম না আসলে রসুন কি মাটির উপরে হয় নাকি নিচে, কিন্তু দেখে নিন যে রসুন আসলে কোথায় হয়। রসুন লাগানো হয় মাটির সাথে, আর মাটির নিচেই হয় রসুন। মাটিকে আমরা ময়লা ভাবি, কিন্তু এই মাটির মধ্যেও হচ্ছে সাদা ধবধবা ফকফকা রসুন। রসুনের চেহারার দিকে তাকালে মনেই হয় না যে সে মাটির নিচেই ছিল। একটা পরিবারের বৃহৎ বহর মিলে লাগাচ্ছেন দেশি রসুন। আনন্দে গাইছে গান আর বইছে শীতকালের প্রশান্তি শীতল বাতাস। পূর্ব থেকে পশ্চিমে মৃদু হাসিতে উঠছে সকালের কিরণ আর সূর্যের আলো। এভাবেই আনন্দে চিত্তে কাজ করেই কৃষকের এই সংসার চলে, ভালো ফসল উৎপাদন ও বিপণনের মধ্য দিয়েই। কৃষকের বিপ্লব তখনই হবে যখন সে কষ্টে অর্জিত তার সোনার ফসল ভালো মূল্যে যখন বাজারজাত করতে পারবে। আমরা যখন অসুস্থ হই যাই ডাক্তারের কাছে, রিকশায় উঠলে আমাদের যা ভাড়া অনুরূপ একজন কৃষকের কাছেও তাই ভাড়া। বাজারে গেলে বিভিন্ন ফসল মূলামূলি করে কম দামে কেনার চেষ্টা করি, কিন্তু কৃষক কি পারে যে ডাক্তারের চেম্বারে গিয়ে কৃষক পরিচয় দিয়ে অল্প টাকায় রুগী দেখাতে? তাই আসুন ভালো খাদ্য চিনি, উৎপাদন করি ও সুস্থ খাবার খেয়ে সুস্থ থাকি।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে জমিতে বীজ, রসুন পেঁয়াজের বীজ লাগানো দেখিয়েছি। একই জমিতে একসাথে রসুন ও পেঁয়াজের বীজ লাগানোর পর এই যে আলহামদুলিল্লাহ যেটা দেখছেন এ হলো রসুন, আর এই যে বড় সাইজ দেখতে পাচ্ছেন এটা হলো পেঁয়াজ। একসাথে লাগানো হয়েছে, 15 থেকে 20 দিন পরে এই হলো সাইজ। আরও কিছুদিন যাওয়ার পরে জমিতে এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নিচেই হবে পেঁয়াজ।
মুফতি নেছার, Natural farming SPK, Chapai Nawabganj.
Stop.